যামু এটা দিয়ে একদিন ইনশাল্লাহ নিঝুমদ্বীপ যামু। অতি ফাস্ট এনে বাস দিয়ে আছে। এই যে শেষ সীমানা, এরপরে আর কোনো রাস্তা মাস্তা নাই। আর এখানকার হচ্ছে যে নদীটা পুরাই সাগরের মতো বিশাল, ভেঙ্গে আরো বড় হইতেছে। এ কই গেছে? এই যে দেখেন, আর কোনো রাস্তা মাস্তা নাই। এই যে দেখেন, এখানে এরপরে আর কোনো রাস্তা নাই। রাস্তাটা ভাঙ্গা ভাঙ্গা এরপরে হচ্ছে যে এইদিকে আসছে। এই যে পুরা রাস্তাটা ভাঙতে ভাঙতে এই যে ওইদিকে কিন্তু এইটা রাস্তা ছিল, এই যে রাস্তা এদিকে ছিল, কিন্তু রাস্তা ভাঙতে ভাঙতে এদিকে চলে আসছে। আর পুরাটাই হচ্ছে যে একদম হচ্ছে যে সাগরের মতো। এটা কিন্তু নদী, তো সাগরের মতো দেখাচ্ছে। এই যে এখানে লঞ্চটা ছাড়বে একটু পরে, এখানকার যাত্রীরা লঞ্চে উঠতেছে। ওই যে দেখেন, এই যে আমি একটু জুম করে দেখাই। এই যে এটা একটা শিডিউল আছে, ঢাকা সদরঘাটের মতো এটা অ্যাভেলেবেল না, এটা একটা শিডিউল আছে, যেহেতু মানুষ কম মানে যাওয়ার, তো এই জন্য অ্যাভেলেবেল না। এটা প্রতিদিন মনে হয় একটা নাকি দুইটা ছাড়ে, অত বেশি না, তাও একটা শিডিউল করে ছাড়ে।
চলুন আমি আপনাদেরকে একদম যেখান থেকে টিকিট কেটে হচ্ছে যে লঞ্চে যাত্রীরা ওঠে সেখানটাতে একটু নিয়ে যাই।
মানুষজন হচ্ছে যে দল বেঁধে যাচ্ছে। ভালো মানে যে নদীর ঘাটে যা হয় আর কি,
নদীর ঘাট সমুদ্রের ঘাট।
সমুদ্রের ঘাট। এটা কি সমুদ্র নাকি? এটা তো সমুদ্রের মতো দেখা যায়, এই যে মানুষ। হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি হচ্ছে চেয়ারম্যান ঘাট। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে, প্রতিটা বাজার হচ্ছে যে পাড়ি দেওয়ার পরে অবশেষে চলে আসছি হাতিয়া চেয়ারম্যান ঘাট, নোয়াখালীর মধ্যে অবস্থিত। তো এখানটা যে অবস্থা, এখানে যে নদীটা আছে এটা মোটামুটি সাগরের মতো, মানে এই মাথা থেকে সেই মাথা কিছুই দেখা যায় না। এই যে মানুষজন হচ্ছে যে লঞ্চ উঠতেছে, এটা শিডিউল করে করে হচ্ছে যে এখান থেকে এই লঞ্চগুলা বা হচ্ছে যে ট্রলার গুলো এখান থেকে বের হয়। আপনি যদি নিঝুমদ্বীপ যেতে চান, নিঝুমদ্বীপ যেতে যদি চান তাহলে এই জায়গাটাতে কিন্তু আসতে হবে। আর এখানে আসার পরে টিকিট কেটে এই যে দেখতে পাচ্ছেন এই লঞ্চটাতে উঠে তারপরে হচ্ছে যে আপনাকে এই পুরো নদীটা পাড়ি দিয়ে এরপর হচ্ছে যে আপনার নিঝুমদ্বীপ যেতে হবে। তো নিঝুমদ্বীপ যাওয়ার জন্য যে সিস্টেমটা, সেটা বিভিন্ন হচ্ছে যে আপনার প্রসেসিং আছে, যে টিকিট মিকিট কাটা উঠা, তারপরে ওই পারে যাওয়ার পরে আবার ওইখানে নাকি বাইক আছে, বাইক দিয়ে যেতে হবে। কেননা এখানে ওইরকম কোনো মানে বাস বা হচ্ছে যে আমরা যানবাহন চলার মতো এরকম কোনো রাস্তা নেই, যার জন্য হচ্ছে যে এভাবেই যেতে হয়। বিশেষ করে হচ্ছে যে বাইক হচ্ছে যে প্রধান যানবাহন এইদিকের। আর এখানে শিডিউল করে করে হচ্ছে যে এখানকার লঞ্চগুলো এখান থেকে ছেড়ে দেওয়া হয়, কেননা যেহেতু এখানে মানুষজন অত বেশি নেই, যার জন্য হচ্ছে যে ওই সদরঘাটে যেরকম অ্যাভেলেবেল লঞ্চ এখান থেকে ছেড়া হয়, এখানে সেরকম না, এখানে শিডিউল করে হচ্ছে যে ছাড়া হয়। আর যদি বলি এখানকার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এই যে দেখেন মানুষজন এখানে উঠতেছে। এটা হচ্ছে যে চেয়ারম্যান ঘাটের পুরো দৃশ্যটি। এই যে এগুলা ভেঙে ভেঙে আস্তে আস্তে এই যে পাড়ের দিকে চলে আসতেছে। এই যে জোয়ার আসছে, জোয়ার আসার সময় হয়েছে, জোয়ার মোটামুটি আসা স্টার্ট হয়েছে। এই যে জোয়ার আসছে,
বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এখানে ঘোরার জন্য, দেখার জন্য।
ঠিক আছে। এটা এখন ছেড়ে যাবে, সারাদিনে একবারই এখান থেকে ছাড়ে এটা। এখন বাজে হচ্ছে যে 10টা 11টা বাজে, বরাবর 11টার দিকে এখান থেকে ছেড়ে দেয়। মানে আপনার এখানে উঠতে হলে হচ্ছে যে 10টার সময় আসতে হবে, 10টা থেকে টিকিট কাটা শুরু হয়। অনেকে এটাতে উঠতে পারে নাই, এটাতে ভাড়া একটু কম সরকারিভাবে। এটা হচ্ছে যে প্রতিদিন একবারই যাই, আর রিস্কও এটাতে একটু কম।
এই যে দেখলেন না ফ্রিজ, তারপরে হচ্ছে যে বিভিন্ন ওই হাঁড়ি পাতিল বক্স, ওইটা সেটা খাট মাট, মানে আসবাবপত্র যা আছে এইগুলা কিন্তু এই মাধ্যম দিয়েই নিতে হয়। ট্রলার ও লঞ্চ এই ছাড়া কোনো ওয়ে নেই। এখানকার মানুষরা যে অন্যভাবে নেবে না, আপনি ওই পারে যদি কোনো কিছু নিতে হয় এটা এইভাবেই নিতে হবে। লঞ্চটা হচ্ছে যে বের হবে এ সময় পিছনে একটা ট্রলারের সাথে ধাক্কা খায়।
বিশাল একটা দুর্ঘটনা হলে হতে পারতো, তার থেকে বেঁচে গেছে, আল্লাহ বাঁচাই দিছে। অবশেষে এটা এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে।
সো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই যারা আমার পেজটি ফলো করেননি ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড হচ্ছে যে আমার পরবর্তী ভিডিওটা খুব শীঘ্রই আসবে, ওই পারের অবস্থান নিয়ে নিঝুম দ্বীপের পুরো ভিডিওটা ইনশাল্লাহ নিয়ে আসবো। ততটুকু সময় পর্যন্ত অপেক্ষা করুন এবং আমার সাথে থাকুন, আমার অন্যান্য ভিডিওগুলি দেখুন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন।
যামু এটা দিয়ে একদিন ইনশাল্লাহ নিঝুমদ্বীপ যামু। না, এটা দিয়ে যাবো, এটার মধ্যে আলাদা একটা মজা আছে, অনেক মানুষ।